ওমা, দেইখা যাও, ভাইয়া কিন্তু রোজা ভাইঙ্গা লাইছে, কল টিপা পানি খাইতাছে।
ধুর, খাই নাই তো, আমি তো কুলি করতাছিলাম। পানি পেটে গেলে কি আমার দোষ? ভুল কইরা গেছে গা।
আসসালাতু খয়রুম মিনান নাউম। জাগুন মোমিন মুসলমানগণ, জাগুন। সেহরির সময় হইয়াছে, আর মাত্র 40 মিনিট বাকি। মা বোনেরা জলদি রান্না সারুন, সেহরি খাইন আর রোজার নিয়ত করেন। জাগুন, জাগুন।
ও সুমির বাপ, ওঠেন না। মসজিদের মুয়াজ্জিন সাহেব তো ডাক পাড়তে পাড়তে গলা ফাটাইয়া দিল, আর কত ঘুমাইবেন?
উফ, মাত্র তো চোখটা লাগছে। সুমিরে ডাকো। আর বল্টু কি আজ রোজা রাখবো?
রাখবো মানে, কাল থাইকাই তো লাফাইতেছে। এই বল্টু, ওঠ বাপ, সেহরি না খাইলে তো কাল সারাদিন প্যান প্যান করবি।
আমি এখন ভাত খাইতাম না, আমারে ডিম ভাজি করে দাও, নাইলে রোজা রাখতাম না।
ওরে দিমুনি এক থাপ্পড়, যা আছে তা দিয়াই খা। ডিমের যে দাম, সেহেরিতে ডিম খাইলে ঈদের জামা হইব না।
ওমা, দেইখা যাও, ভাইয়া কিন্তু রোজা ভাইঙ্গা লাইছে, কল টিপা পানি খাইতাছে।
ধুর, খাই নাই তো, আমি তো কুলি করতাছিলাম। পানি পেটে গেলে কি আমার দোষ? ভুল কইরা গেছে গা।
আল্লাহ সব দেখতাছে। কাল রাইতে সেহেরির সময় তো পেটুকের মতো খাইলি, এখন পানি খাওয়ার ধান্দা।
ও হেলাল ভাই, আধা পোয়া জিলাপি দেন তো দেখি। নরম জিলাপি দিয়েন না, মচমচা দেইখা দেন।
কাশেম ভাই, মোসমোসা জিলাপি কি আর আছে? মানুষে তো কায়ডা নিয়ে গেল। যা আছে নেন, নাইলে ইয়াও পাইবেন না।
রোজা আইলেই জিনিসের দাম বাড়ে, জিলাপিও দেহি তিতা লাগে। 1 কেজি বেগুনের দাম যদি 80 টাকা হয়, তাইলে মানুষ ইফতার করব কি দিয়া?
সুমি, শরবতে চিনি দিছিস তো? কালকের মতো লবণ দিয়ে রাখিস না যেন।
দিছি মা, কিন্তু বল্টু তো সবগুলা খেজুর একাই নিয়ে নিতেছে।
আমি কি নিছি? আমি তো জাস্ট গুনে দেখতেছি কার ভাগে কয়টা পড়ে।
শোন বল্টু, রোজা মানে শুধু না খাইয়া থাকা না। রাগ করবি না, মিথ্যা বলবি না। আর এই যে জিলাপি আনছি, সবাই ভাগ কইরা খাবি। গরিব মানুষের কষ্টের কথা চিন্তা করবি।
আলহামদুলিল্লাহ, সারাদিন পেটে আগুন জ্বলতাছিল, এখন শান্ত হয়েছে।
আব্বু, কাল কিন্তু সেহরিতে ডিম ভাজি দিবা, নাইলে কিন্তু আমি আবার ভুল কইরা পানি খামো।